গরমে তো নাজেহাল অবস্থা। এই তীব্র গরমে স্বস্তিতে কাজ করার এমন দশটি কিচেন টিপস আপনাদের সাথে শেয়ার করছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কথা না বাড়িয়ে এখন টিপসে চলে যাচ্ছি। Tips নাম্বার ওয়ান, আমাদের গৃহিণীদের তো বেশিরভাগ কিচেনেই থাকতে হয়, তাই কিচেনে তো গরমে অবস্থা নাজেহাল। তাই কিচেনে আমরা একটা ফ্যান রাখি যাতে একটু শান্তিতে কাজ করতে পারি। তাই ফ্যানের বাতাসটা এত গরমে আর এই চুলার তাপে ফ্যানের বাতাস আরও গরম হয়ে যায়। তাই সেক্ষেত্রে আমরা যদি এভাবে বরফ করে ফ্যানের সামনে রাখি, তাহলে এই ফ্যান থেকে যে বাতাসটা আসবে সে বাতাস একটু ঠান্ডা লাগবে, যেটা বলে বোঝানো যায় না, অনুভব করা যায়, কেমন জানি একটা ঠান্ডা বাতাস আসে। এই তীব্র গরমে কিচেনের কষ্ট কমাতে এই টিপসটি আপনি ট্রাই করে দেখতে পারেন। আশা করছি এই টিপসটি সবার ভালো লেগেছে এবং সবার উপকারেও আসবে। কিচেনের কাজ আর বাসার সব কাজ শেষ করে যখন দুপুরে গোসল করতে যাই, গিয়ে তখন এই গরমের এই সমস্যাটা গোসলেও গিয়ে পড়ি। যেমন যখন পানিতে হাত দিই, দেখি যে কলের পানি এত গরম পড়ছে যা গোসল করা অনেক কষ্ট হয়ে যাবে। তখন আমরা যদি এইভাবে এই বোতলের বরফ আর কিছু বরফের টুকরা দিয়ে পানির মধ্যে রাখি, তার কিছুক্ষণ পরে গোসল করি, তাহলে গোসল করে একটু শান্তি পাবে, ভালো লাগবে, পানিটা অনেক ঠান্ডা থাকে। এত গরমে স্বস্তি পাওয়ার আর একটা উপায়। আশা করছি এই টিপসটিও আপনাদের কাজে আসবে। দুপুরের সময় রোদ্রের তাপে পুরা বাসা গরম হয়ে থাকে, এতে করে ফ্যানের বাতাসও খুব গরম থাকে। এই বাতাসে নিচে বাচ্চারে ঘুম পাড়াইলে দেখা যায় ঘামে পুরা শরীর মাথা ভিজে থাকে। সেজন্য যদি এরকম বরফের একটা বাটি বাচ্চার পাশে রাখা যায়, পুরো রুমটা এক বাতাসটা একটু ঠান্ডা ঠান্ডা অনুভব হয়, তো বাচ্চা ঘুমিয়ে আরাম পায়। দুপুরের সময় প্রায় দুইটা থেকে পাঁচটা পর্যন্ত পুরো বাসা গরম হয়ে থাকে তীব্র গরমে, এতে করে ফ্যানের বাতাসও অনেক গরম থাকে। এ সময়টা আমরা একটু বসে ঘুমাতে যাই, রেস্ট নেয়, বাচ্চারা একটু খেলতে বসে, কিন্তু এত গরম যা সহ্য করার মতো না।
তখন আমি এই ফ্যান বরাবর এরকম বলের মধ্যে ঠান্ডা পানি রেখেছি, আর হইল এরকম বড় বাটিতে করে রেখে দেই, এতে করে বাতাসটা ঠান্ডা হয়। এভাবে করে রাখলে পুরো রুমটা একটু ঠান্ডা লাগে। এভাবে আমরা সব রুমে রাখতে পারি। রাতেও ঘুমানোর আগে এভাবে বরফ করে বলের মধ্যে রেখে দিলে ঘুমিয়েও আরাম পাবে। পুরোটা আমি ভালোভাবে বলে বোঝাতে পারছি না, আশা করি আপনারা এটা ট্রাই করে দেখবেন, তখনই বুঝতে পারবেন যে গরমের একটু শান্তি পাওয়ার একটা ভালো উপায়। আশা করছি এই টিপসটিতে আপনারা উপকৃত হবেন। বাজার থেকে একসাথে বেশি কলা আনা হলে দেখা যায় প্রচণ্ড গরমে কলাগুলো নষ্ট হয়ে যায়, উপরে খোসাগুলো কালো হয়ে যায়, যা বাচ্চারা দেখলে কলা খেতে চায় না। এজন্য আমরা এই কলাগুলো ভালো রাখার জন্য এই পদ্ধতি ব্যবহার করতে পারি। বাটির মধ্যে কলার নিচের অংশটা এরকম ডুবিয়ে রেখে তার মধ্যে ফ্রিজে ঠান্ডা পানি দিয়ে রেখে দিলে এই কলাগুলো একেবারে চার থেকে পাঁচ দিনের মতো ভালো থাকবে। মাঝে মাঝে শুধু পানিটা পাল্টিয়ে দিতে হবে। আশা করি এই টিপসটিও আপনাদের কাজে আসবে। এখন প্রচণ্ড গরম পড়ছে, আমাদের শরীর থেকে অনেক ঘাম ঝরছে, এতে করে আমরা সবাই অসুস্থ হয়ে পড়ছি। তাহলে আমরা পারি এরকম শরবত বানিয়ে বেশি বেশি করে পান করতে, তাহলে আমরা সুস্থ থাকতে পারবো। এজন্য লেবু স্লাইস করে কেটে দিয়েছি আর দিলাম চিনি আর ঠান্ডা পানি দিয়ে এভাবে শরবতটা বানিয়ে টেবিলের এক সাইডে রেখে দিলে যখন তখন খাওয়া যাবে। এরকম শরবত বেশি বেশি করে পান করতে হবে, তাহলে আমরা এই গরমেও সুস্থ থাকতে পারবো। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর অলরেডি যারা আমাকে সাপোর্ট করে আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি আমার এই টিপসটিতে আপনারা উপকৃত হবেন। এই পলিগুলো যখন জমে তখন এখানে সেখানে পড়ে থাকে, দেখতেও খারাপ দেখায়। তাই এই পলিগুলো আমরা এরকম একটা ঢাকনাওয়ালা পটে করে এভাবে গুছিয়ে রেখে দিতে পারি। এতে পলিগুলো যত্নও থাকে এবং এরকম পটে অনেক পলি ধরে, সেক্ষেত্রে আমাদের ঘরটাও পরিষ্কার থাকে। আমি জানি আমার এই টিপসটি অনেকেই জানেন, তবুও আমি দেখিয়ে দিলাম আমি যেভাবে গুছিয়ে রাখি। যারা না জানেন তারা একটু হলেও উপকৃত হবেন।
সংসারে অপচয় কমানো একটি tips আপনাদের দেখাচ্ছি। এখানে দুটো লবণের প্যাকেট দেখতে পাচ্ছেন, একটা আয়োডিন লবণ আর একটা হচ্ছে বাংলা লবণ, মোটা লবণ যাকে বলে। এই লবণটা আমি মাছ ধোয়ার কাজে ব্যবহার করি। আর আয়োডিন লবণ তো বিশেষ করে খাবারে আর বিভিন্ন রান্নার কাজে ব্যবহার করা হয়। আর এই মোটা লবণটা দামে কম, তাই মাছ ধোয়ার ক্ষেত্রে বেশি লবণ দরকার হয়। তাই আমরা যদি এই মোটা লবণটা মাছ ধোয়ার ক্ষেত্রে ব্যবহার করি, এতে করে আমাদের অপচয় কম হয়। আশা করছি আমার এই সংসারে অপচয় কমানো টিপসটি আপনাদের সবার ভালো লেগেছে আর এই টিপসটি আপনাদের অনেক উপকারে আসবে। চা খাওয়ার পরে এই পাতিগুলো আমি জমিয়েছি। এই চা পাতি দিয়ে আপনাদের একটা উপকারী tips দেখাচ্ছি। আমরা যখন পেঁয়াজ মাছ কাটতে যাই তখন দেখা যায় হাত থেকে কেমন একটা বিশ্রী গন্ধ আসে, যা সাবান দিয়ে ধোয়ার পরও যায় না। তাই এই চা পাতি দিয়ে আমরা হাতটা যদি এভাবে একটু ম্যাসেজ করে নেই, তারপর ধুয়ে নেই, তাহলে দেখা যাবে ওরকম আর গন্ধ আসবে না, সুন্দর একটা ফ্লেভার আসবে। আশা করি এই টিপসটিও আপনারা অনেক উপকৃত হবেন। এই কাঠের খুন্তিগুলো আমরা বেশিরভাগ এই রান্নার পরে শুধু ভিম দিয়ে মেজে ধুয়ে রেখে দিই। তাহলে অনেক দিন ব্যবহার করার পর দেখা যায় যে এই খুন্তিগুলো কেমন যেন একটা পিচ্ছিল পিচ্ছিল তেলসে থাকে। তো এই কাঠের খুন্তি আমরা মাঝে মাঝে একটু এভাবে পরিষ্কার করে নিতে পারি। এখানে আমি লবণ দিলাম, বেকিং সোডা আর লেবুর রস দিয়ে মেখে পাঁচ মিনিটের মতো রেখে দেব। তারপর মাজনি দিয়ে ভালো করে মেজে ধুয়ে আপনাদের দেখাচ্ছি। দেখেন কতটা পরিষ্কার হচ্ছে, এখন আর ওইরকম পিচ্ছিল নাই। আশা করি এই টিপসটিও আপনাদের ভালো লেগেছে। এই তীব্র গরমে আমরা সুস্থ থাকার জন্য বেশি বেশি বিশুদ্ধ পানি খাবো আর রসালো ফলমূল খাবো, যাতে আমরা এই গরমে সুস্থ থাকতে পারি। সবাই সুস্বাস্থ্য কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।